ম্যাথিউসের প্রিয় বন্ধুদের একজন মুশফিকুর রহিম। অনূর্ধ্ব-19 দল থেকে দুজনের সখ্যতা বললেন তার স্ত্রী হিশানি সিলভা। স্বামীকে অলস তকমা দিয়ে বললেন, সময় মতো কোনো কাজে থাকেন না এই লঙ্কান অলরাউন্ডার। তবে ক্যারিয়ার জুড়ে ম্যাথিউসের অর্জন আর পরিশ্রমের জন্য গর্বিত হিশানি। বিদায়বেলা আবেগী ম্যাথিউস জানালেন সবকিছুর জন্য ধন্যবাদ।
ছবির আবদার যেমন পূরণ করলেন, দিলেন অটোগ্রাফও। লাল বলের ক্রিকেটে এটাই যে শেষবার, তাই তো সবার কাছে গল টেস্ট শেষে বিশেষ ফ্রেমে অ্যাঞ্জেলো ম্যাথিউস। দীর্ঘ ক্যারিয়ারে 119 টেস্টে আছে ৮,০০০-এরও বেশি রান। শ্রীলঙ্কার ক্রিকেটের দুঃসময়ের অন্যতম এই সারথিকে নিয়ে গর্বিত তার স্ত্রী হিশানি সিলভা।
I'm very proud of him, and I see he has done a lot by his hard work and lot of effort I've seen he put in to come to this point of his life.
সে যা অর্জন করেছে সত্যি অসাধারণ। আমি তার কঠোর পরিশ্রম, তপস্যা দেখেছি। তার প্রতি আমি অনেক গর্বিত। সে দারুণ একজন মানুষ।
এরপরে অবশ্য হাসি মুখে ম্যাথিউসকে অলস বললেন হিশানি। জানালেন কোনো কাজই সঠিক সময়ে করতে পারেন না এই অলরাউন্ডার। টাইম আউট প্রসঙ্গেও একগাল হাসলেন ম্যাথিউসের স্ত্রী।
<laughs> He's not punctual. That's the only weakness I see him.
ওকে নিয়ে একটা ব্যাপার খুব কম মানুষ জানে, সে খুবই অলস।
Apart from that, he does everything.
কাউকে সময় দিয়ে সেটা সে রাখে না।
When it comes to time, I used to tell him 10 minutes priority is not <laughs> come on time.
তাকে সময় মতো আনাটা খুব কঠিন। তবে সে পরিবারকে ভালোবাসে এবং খেলার বাইরে সবটা পরিবারের জন্য।
Apart from that, he's a loving person, very humble, very down to earth.
বাংলাদেশের প্রসঙ্গ আসতেই বললেন ম্যাথিউসের প্রিয় বন্ধু মুশফিকুর রহিম। বহু আগ থেকেই তাদের মাঝে ভালো সম্পর্ক জানালেন তার স্ত্রী।
Yeah, they have been captaining together.
যুবদল থেকেই তারা একসাথে খেলেছে।
I think from under 19 they have been together.
মুশফিকুর Rahim বাংলাদেশে ম্যাথিউসের প্রিয় বন্ধু।
They have captained and they have played together.
ওর সাথে ভালোই যোগাযোগ হয়।
Yeah.
Match শেষে সাদা পোশাকে শেষবার প্রেস কনফারেন্সে আসেন ম্যাথিউস। বিদায়বেলা দিলেন আবেগ ঘন বার্তা।
නමුත් අපි
Hasan Al Maruf, Jamuna sports, Galle, Sri Lanka.